মিষ্টি কুমড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, আবার যদি ভাজি করা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার ভাজি।
এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমি তো সবসময় এভাবে ভাজি করে থাকি, তাই আজকে আপনাদেরও সাথে এভাবেই শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি মূল রেসিপি। এখানে হচ্ছে যে আমি মিষ্টি কুমড়াগুলোকে কুচি করে কেটে নিয়েছি। কাটার ভিডিওটা হচ্ছে যে আমি দেই নাই, কারণ ভিডিওটা অনেক বড় হবে, তাই হচ্ছে আমি দেই নাই। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে কেটে নেওয়ার।
দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কুমড়োগুলো কিভাবে কেটে নিয়েছি। তো এবার হচ্ছে যে আমি চুলোর মধ্যে চলে আসলাম। একটা প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল। তেলটা সামান্য একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2টো শুকনো মরিচ। এরপর আমি এখানে দিয়ে দিলাম 2 টুকরা দারচিনি এবং দিয়ে দিলাম 5-6টি গোলমরিচ। এরপর এখানে আমি দিয়ে দিলাম একটা ছোট এলাচ ফেটে দিয়েছি এবং একটা তেজপাতা 2 ভাগ করে দিয়েছি। এবার এগুলো একটু ফুটে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে হচ্ছে যে আমি 4টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে আমি খুব ভালোভাবে হচ্ছে যে একটু ভেজে নেব। কুমড়ো ভাজিটা অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আমি সব সময়ের জন্য কিন্তু এভাবেই ভাজি করে থাকি। তো পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। এই ভাজিটাতে কাঁচামরিচ দিয়ে করলে অনেক বেশি টেস্ট হয়, আর আমি সবসময়ের জন্য এভাবেই করি। এরপর এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি। একটা বড় সাইজের রসুন আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মরিচ পেঁয়াজগুলোকে ভেজে নিব। মরিচ পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে যে কেটে রাখা সেই কুমড়োগুলো। কুমড়োগুলো অবশ্যই এভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজিটা কিন্তু অনেক ভালো হয় আর খেতেও অনেক টেস্ট হয়। তো আমি সবসময়ের জন্য কুমড়ো ভাজি করার জন্য এইভাবে কেটে নেই। কুমড়োগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ এবং দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ি। দিয়ে আমি খুব ভালোভাবে হচ্ছে যে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কারা কারা এভাবে কুমড়ো ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যারা এভাবে কখনো খান নাই অবশ্যই হচ্ছে যে একবার বাসায় চেষ্টা করবেন। আমি যে মুখে বলতেছি যে খেতে অসাধারণ, আসলে আপনারা অবশ্যই এটা বাসায় একবার তৈরি করবেন, করে আমাকে রিভিউ দিবেন যে আসলে আমার কথাটা সত্যি কি না। তো এবার হচ্ছে যে আমি আবারও ঢেকে দিলাম, দিয়ে হচ্ছে যে ঢাকনাটা তুলে খুব ভালোভাবে একটু পরপর হচ্ছে যে আমি নেড়ে দিচ্ছি।
এভাবে আমি বেশ কয়েকবার হচ্ছে যে কুমড়োটাকে নেড়ে দিচ্ছি এবং ঢেকে দিচ্ছি। আর কুমড়োটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হচ্ছে যে গলে যায়। তো এজন্য আমার বেশি সময় লাগেনি এটা রান্না করতে। আমার কিন্তু কুমড়োটা অনেকটা সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো কুমড়োটা হচ্ছে যে আমার খুব ভালোভাবে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে এবং একদম রেডি হয়ে গেছে। এবার হচ্ছে যে আমি নেমে নিব। তো নেমে নেওয়ার আগে হচ্ছে যে আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ি 1 চা চামচ। এই জিরে গুঁড়িটা সবশেষে দিলে হচ্ছে যে খেতে আরও বেশি ভালো লাগে। তো চেষ্টা করবেন নেমে নেওয়ার আগে হচ্ছে যে ভাজা জিরের গুঁড়ি অ্যাড করার, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কুমড়ো ভাজিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি হচ্ছে যে পরিবেশন করব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটা ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।